নবী বলছে, আয়েশা আমাকে তুই গোসল করে দিবি, তোকে ভালো লাগবে? হ্যাঁ গো নবী, আমাকে বড় ভালো লাগবে। নবী বলে, আয়েশা রে, তোকে যদি ভালো লাগে আমি নবী বারণ করতেও পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে কোনোদিন যদি কয়, বিবি রে সারাদিন অফিসের ব্যস্ত আছেন, পিঠি খালি চুলকে বলে বোঝা দলা হয়েছে নি, একটু ঘষি দেবো নাকি? ঘষা তো দূরের কথা, বিবির একটু পানি ঝুঁকিয়ে দেবো নাকি? হায় রে বিবি, এমন করঞ্জলি বিবি রে বাপ, স্বামী গেলে একদম নারী আছে রে বাবা, মাগুর মাছের মতো গুদগুদায়। তোমার জায়গা নাই, ঝাপসে বাড়ির নাই বাবা, ঝাপসে বাড়িতেই বসাক বাড়াত নাই। কত নারী আছে রে, স্বামী গেলে তার জ্বালাতে বাড়ি থাকতে হয় না। ও মা বোনেরা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে, রসুল বলল, ওই স্বামীর কাছে তুমি সামনে যেয়া দাঁড়াও, একটা মুস্কি হাসি দিয়া ওয়া যাউজুহা আনহা রাদিন, তার স্বামীর মনটা যদি তুমি জয় করতে পারো রে মা, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই নারীটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী তোমার জায়গা বোঝা আছে, কত স্বামী বাড়ি গেলে কোনোদিন গাও ঘষে দেয় নাকি? ঘষে দেয়? ঘষা মানাছিস? যদি কালে বালে জোর করি ঘষে দেয়, ঘষে এক পায়ে দেয় এক পায়ে, এমন ঘষণ ঘষে তাতে মাইও নগাচ্ছে, এসে লম্বা লম্বা মারছে ঠেলা, পিঠির বাখরাকে মাও উঠছে। আরে কি করলু তুই? মরেন না মরেন না, ঘষণ ঘষি যান, যেরকম ঠিক না ঠিক। মা বোনের আম্মা না কতগুলো চিন্তা ভাবনা করে নেবেন। হযরতে মা আয়েশা যখন পারমিশনটা নবীজির গোসলের পেয়ে গেলেন, আয়েশা এত আনন্দ, এত খুশি আল্লাহর দরবারে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমি বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসলের দায়িত্ব পেয়ে গেলাম। আয়েশা দুই মস্ক পানি আনিয়া ওই জলচকির কাছে আনিয়া রাসূলুল্লাহকে বসাইয়া দিয়া আয়েশা নবীজির গা মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমার হাত দুইটে দিয়া আমি রসুলের গা মোবারকটা বলা শক্তি পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা এমন খুশি, এত আনন্দ, আয়শা যখন নবীর গায়ে পানি ঢালে দেয়, ওই পানিগুলো জলচকির থেকে নিচের দিকে গড়িয়ে গড়ে যায়। ওই পানিগুলো যখন যায় মাটি নরম হয়ে যায় গো, সামনের জলচকির পায়াটা দাবিয়ে যায় গো। আমার রসুল দেখলো সামনের পায়া না মাটিতে নামিয়ে গেল। আমার নবী আস্তে করে পিছন দিয়ে একটু সরে বসলেন। আয়শা আনন্দ খেয়াল করে নাই, সামনের পায়া যখন ভস্ম হয়ে গেছে, আয়শা ডান দিকের পাটা ওই জলচকির পায়া নিচের দিকে গেছে। আয়শা খেয়াল করে নাই, নবীজি যখন দেখলো পিছনটা পায়া দাবিয়ে যায়, আমার নবী তখন সামনের দিকে গিয়ে বসে আগার সাথে বসে সাথে রে আয়শা আম্মা ধরে ডান দিকের বড় আঙুলটা ওই জলচকির পায়া নিচে আটকিয়ে যায়। মাইশা একটাও শব্দ করে নাই, একটা শব্দ পর্যন্ত করে নাই। আয়শা গোসল দিয়াছে, আয়শা গোসলে নবীজি বড় খুশি। নবী লক্ষ্য করি দেখে রে, আমার গোসলের পানি দিয়ে এত রক্তর ঝর্ণা কেন যায়? নবী বলে, আয়শা, আমি নবী জীবনে একাই কত গোসল দিয়েছিলাম, কোনদিন আমি আমার গোসলের পানিতে রক্ত দেখি নাই রে আয়েশা। আজকে তুমি আমার গোসল দিতেছো, আমার গোসলের পানি দিয়ে রক্তর ঝর্ণা কেন যায়? আয়েশা কথাও বলে না, খালি গোসল দিয়ে দেয়। নবী বলে রে, এতখান আয়েশা এত আনন্দ, এখন কেন আনন্দ না করে গোসল দেয়? আমার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকায়া দেখা শুরু করলেন। নবী আয়েশা দুই চোখ দিয়ে পানি ছাড়ি দিয়েছে, বুক ভিজে যায়, তবু রাসূলুল্লাহ গোসল বন্ধ করে না। যেরকম সুবহানাল্লাহ। বিশ্ব নবী রসুল বলল, আয়েশা রে, ওরে বোন আয়েশা, তুমি এই দায়িত্ব নিজে ইচ্ছা করে তুমি নিয়েছো, আমি নবীজি জোর পূর্বে এই কাজটা দেই নাই, তুমি কেন কাঁদতেছো? আয়েশা তোমার শরীরটা কেন কাঁদতেছে? বিশ্ব নবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আয়েশাকে পান্দা করে দিয়ে বলল, আয়েশা তুমি এত কাঁদতেছো কেন? আয়েশা কেন করি বলো না, কি হলো তোমার? তখন হযরত আয়েশা আম্মা জান বলে, ওগো নবী, ওগো নবী, আপনার জীবনে গোসলের কোন রক্ত দেখেন নাই না, আজকে এটা কোন রক্ত গো নবী আপনি জানেন কি না? আয়েশা জানে না। গো নবী, আপনার জলচকির পায়া নিচে আমার ডান দিকের পুরো আঙুলটা এখনো আঁকটি আছে গো নবী। তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা পিষিয়ে গেছে, থেতলা হয়ে গেছে। ও গো নবী, আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ তোমার গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন হয়ে গেল। নবী বলছে, আয়েশারি তুমি কি বললি? কেন তুই আউ শব্দটা একটা বারো করলি না? আয়েশা, তুমি আমার জন্য এত রক্ত কেন কোরবানি করলি? আয়েশা, তুমি একটা বার যদি শব্দ করতো, আমি রসুল তো কোনোদিনও কষ্ট দিতাম না। আয়েশা বলছে, ও গো নবী, আমি আয়েশা বলি গো, পায়ে রক্ত তো দূরের কথা, তোমার ভালোবাসায় যদি আমার বুকটাও যদি চিপায় পড়ে যায়, আমার জীবনটাও যদি দিয়ে দেই, তবু আমি আমার জবান দিয়ে আপনার কাছে উ শব্দটা আমি করব না। মা বোনেরা গো, মা আয়েশা জীবনে কত সুখের সংসার নবীকে ভালোবাসছিলেন। মা তুমি নারী জাতি মা, কেন মা তুমি বোঝো না মা? আম্মা রসুলুল্লাহ বাড়ির দিকে গেলে হযরতে মা আয়েশা নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় না। আমার সোনার নবী ঘুমাইবে রে, মা আয়েশা তারপরে ঘুমাইবে। মা বাড়িতে যে কেতাব তফসির গুলো খুলে দেখবেন, মা আয়েশা দেখলো নবীজি ঘুমিয়ে গেল, আয়েশা তারপরে ঘুমাইবে। আয়েশা ঘুমিয়ে গেল। কেতাবে আসের ওই দিন নবীর ঘরে মম লাগাছিল গো, ফল ফলা আলো হয়ে আছে। আয়েশা নবীকে এত ভালোবাসে, নবীজি ঘুমাইলে আয়েশা ঘুমিয়ে যাবে। আয়েশা দেখলো সোনার নবীজি ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে চেতন পেয়ে দেখে যে নবীকে নিয়ে ঘুমাইলো সেই নবী আয়েশার বিছানার মধ্যে না। আয়েশা বলল, আল্লাহ, নবী গেল কোথায়? আমি তো সঙ্গে নিয়ে ঘুমাইলাম। আল্লাহ, কোন দুশ্মন আমার নবীকে কেড়ে নিয়ে গেল নাকি? মা বলে না, আয়েশা কত ভালোবাসা ছিল মা। মানে আয়শা কান্দে, আমার নবী কোন দিকে বাইরে গেলে আমার আয়েশাকে ডাক দিয়ে বাইরে যায়, আল্লাহ আমার সোনা নবী কই গো, কোন দিকে চলিয়ে গেল? মা বোনেরা কেমন স্বামীর ভালোবাসা আম্মা আয়েশা জন পৃথিবীর জমিনে দেখিয়া দিয়ে গেলেন। আয়েশা সারা রাত্রি পর্যন্ত আয়েশা চোখের পানি বন্ধ হয় না। ওগো মাবুদ, আমার সোনার নবী কোথায় গেল? আমার সোনার নবী কোন দুশ্মন কোন ক্ষতি করলো নাকি? আয়েশা ভাবে রে, আমার সোনার নবীজি কারো বাড়িতে যাইবে না, আমার সোনার নবীজি মসজিদ ছাড়া কারো বাড়িতে নবী যায় না। আয়েশা চিন্তায় পড়লেন, মসজিদের দিকে খবর নেওয়ার চেষ্টা করলেন। হায় রে আয়েশা চোখের পানি বন্ধ হয় না। হযরতে মাইজান চতুর্দিকে মসজিদের খবর নিলেন, বিশ্ব নবী কোন দিকে মসজিদে যায় নাই। আয়েশা বড় চিন্তায় পড়ে গেলেন। আয়েশা সদাই মসজিদ থেকে ফেরার পথে জান্নাতুল বাকি নামে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের দিকে আয়েশা একবার তাকিয়া দেখে, দেখে রে যে জান্নাতুল বাকি কবরস্থানে মা খাদিজাতুল কুবরার কবর সেই জায়গায়। আমার বিশ্ব নবী দাঁড়ে দাঁড়ে ওই খাদিজার কবরের পাশে দোয়া করে কাঁদতেছে। আয়েশা বলি রে, কোথায় জান্নাতুল বাকি কবরস্থান, আমার রসুল কোথায় আছে গো? আয়েশা দেখা না দিয়ে আড়ালে আড়ালে ওই কবরস্থানের সামনের দিকে গেল। আমার সোনার নবীজি এত রাইতে কবরস্থানে কি করে গো? আমার বলে বন্ধুগণ শুনে রে, আয়েশা ভাবলো আমি যে আসলাম নবী যাতে জানে না, আগে আমার নবী এত রাইতে কবরস্থানের দিকে কি করে? আয়েশা আড়াল হয়ে দেখতেছে সোনার নবী আমার দুই হাত তুলি তুলি চোখের পানি ফেলে কাঁদছে, আর খাদিজার নাম ধরে ধরে আমার সোনার নবী দোয়া করিতেছে, আল্লাহ যেদিন থেকে আমার খাদিজা ফাতেমার মা ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ আমি নবীজি বড় কষ্ট পাই, আল্লাহ আমি নবী ঘুমাইতে পারি না, আমার খাদিজা আমার কেমন আছে রে মওলা, আল্লাহ আমার খাদিজাকে আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন বিচারের সঙ্গে আল্লাহ আমার সাথে তুমি মিল করে দিও। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে।
আল্লাহ রাসূল বলছে, কোন স্বামী যদি নারীর জন্য দোয়া করে, বিবির জন্য দোয়া করে, যদি ওই দোয়া কবুল হয়ে যায়, সে নারী হবে জান্নাতি। নবী বলে, যে নারী স্বামীর জন্য দোয়া করবে, সেই দোয়া যদি কবুল হয়ে যায়, সে স্বামী হবে জান্নাতি। পন্ত বাবা, বর্তমান স্বামী স্ত্রী দোয়া আছে, দোয়া মানাছিস? বর্তমান নারী দোয়া করে, সবাই গেলে মরে বু, সবাই গেলে মরে, জানিস আগমনী পুলিশ পা ডাক পায় গাড়ির তল পড়ে, ই মরে না কে, মোরা হাউস উঠে মাঝে মাঝে বিদিও হবার, যেরকম ঠিক না ঠিক? মা বলে না, আমার শরীর রাখেন কষ্ট হয়েছে বাবা, কষ্ট হয়। কার কার কষ্ট না, হাত তুলি দেখাই তো হুজুর কষ্ট না হয়, কষ্ট হয় কি না? তকবির লাগা নাই তাকবীর। মা বোনের আম্মা না শুনে রাখো, মা ও মা, তুমি কেন বুঝলি না রে মা? আম্মা গো, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজাতুল ফাতেমা, হযরত আলী স্ত্রী হযরতে মা ফাতেমা একদিন হঠাৎ করে হাসান হোসেন দোনো ভাইকে ডাকিয়া বলে, হাসান রে হোসেন, তোমরা দোনো ভাই আমার দিকে এসো, দোনো ভাই আমার সামনে বসো। ও হাসান হোসেন দোনো ভাই আসে বসলেন, দুজনকে আদর করে যত্ন করে হাসান বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করো কেন মা? মা ইয়ার আগে তো কোনোদিন এমন করে আদর করেন নাই। কইছে, বেটা রে, তোর নানা মারা যাবার আজকে 6 মাসের কাল হয়ে যায় রে বেটা, আমি ফাতেমা সময় নাই পৃথিবীর জমিনে থাকা, তোমরা দুইজন মন আদরের কলিজার টুকরা। বেটা রে, আজকে জনমের আদরটা করে যায়, কবর গেলে তোমাকে আদর করবে। দোনো ভাই কান্না শুরু করে দিলেন। আজ ফাতেমা এত সুন্দর করে পানি আনিয়া দোনো ভাইকে গোসলের ব্যবস্থা করে দেয়। হোসেন বলে, মা গো, আজকে আমাকে এত যত্ন করি কেন আম্মা গোসল করে দেয়? আম্মা আজকে আমার দোনো ভাইকে এত কেন যত্ন করো মা গোসল দেন? মা ইয়ার আগত তো কোনোদিন এইরকম যত্ন গোসল দেন নাই। হযরতে ফাতেমা বলছে, রে বেটা, আমি আজ চলে যাব রে দুনিয়া থেকে রে বেটা, আজ থেকে তোমাকে গোসল দিবে পৃথিবীর মা থাকবে না, আমি চলে যাব রে বেটা, আজকে জন্মের গোসলটা দিয়ে যায়। পৃথিবীর জমিনে মা করে ডাকলো আর মা পাবা না। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। মা আমাকে জন্মের গোসল দিবা? হ্যাঁ। হযরত আলী বাড়ি আসলেন, দোনো ভাই দৌড়ি দিয়া আব্বাকে বলেন, আব্বা আব্বা গো, আজকে আমার মা কেন এরকম কথা বলে? আব্বা আমার মা বলে জন্মের গোসল দিয়ে দিছে। হযরত আলী বলে, ফাতেমা রে, আমার চান দুইটা তুমি কি বলছো রে ফাতেমা? ও ফাতেমা, দোনো ভাই কেন কাঁদতেছে? এই বন্ধুরে উঠবেন না, বিয়া দিবি হয়ে যাবে আপনারা। আব্বা তাহলে তোমার ধ্বংস করে বসা করা জন্মে জীবন দাওয়াত নেব না। আব্বারে 10টা মিনিটের জন্য আপনারা হাতে পায়ে ধরে বলে যান। হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা রে, আমার আদরের সন্তান দুইটা তুমি কি বলছো রে বিবি? দোনো ভাই কেন ইনয় বিনয় ভাবে আমার কাছে কাঁদতেছে? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমার জামার সময় হয়ে গেছে, আমার আব্বা কবরে গেছে গো স্বামী, আমিও ফাতেমা কবরে যাব। স্বামী, আমি ফাতেমা যদি মারা যাই, পৃথিবীর মানুষ যাতে, দেশের মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী, আমার তোমরা পর্দা করে নিয়ে যা কবরে রেখে দেবে। আলী বলছে, ফাতেমা রে, তো কি দেশের মানুষ মাটি দেবে না? মা বলে শুনে রাখো, হযরতে ফাতেমা আলীকে বলছে, ও স্বামী গো, আমি ফাতেমা এমন পর্দায় ছিলাম, কত বিদিন নাসারা কাফেররা আমাকে দেখার জন্য চেষ্টা করতো, আমার জন্মের মধ্যে আমাকে দেখতে পারে নাই। ওগো স্বামী, আমি যেদিন মারা যাব, কত বেঈমান নাসারা মুসলমানের রূপ নিয়ে ওই রকম টুপি পরি পরি মুসাল্লি ভাসি নিয়ে আমার জানাজার শারিক হয়ে দাঁড়াবে, খারাপ কল্পনা করবে। ফাতেমা দেখতে পারে নাই লম্বা চওড়াটা কতটুকু আছে এটা জানতে পারে। ফাতেমা বলছে, স্বামী গো, একটা বেদিন যদি আমার নামে যদি খারাপ কল্পনা করে, আল্লাহ এই ফাতেমাকে পর্দার মূল্য আল্লাহ দিবে না।
ওগো স্বামী, আমি মারা যাওয়ার পরে দেশের মানুষ যাতে কেউ জানে না। ফাতেমা অসুস্থ হয়ে গেল। হযরত আলী তার চাচা হযরত আবু যর গফফারিকে বললেন, চাচা গো, তোমার বৌমা এই কথা বলিয়ে গেছে, কবর রেডি করে রাখো। হযরত আবু যর গফফারি হযরতে ফাতেমা তু জহিরার কবরটাকে খোঁড়ার জন্য রেডি হয়ে হযরত আবু যর গফফারি কেঁদে কেঁদে বলে, রে কবর, আজকে জানিয়ে রাখ, আজকে কে আসবে এখানে? এখানে থাকবে বিশ্বনবী রহমাতুল আলামিনের নয়নের মণি, নয়নের কলিজার টুকরো হযরতে ফাতেমা। হে কবর, তুমি বুঝো না এখানে কে থাকবে রে, এখানে থাকবে আসাদুল্লাহ গালিব।